তো একটু আগেই ঘুমের থেকে উঠলাম, তো প্রচণ্ড গরম, সেই কারণে ঘুম হচ্ছিল না, তো বেশি লেট করে ঘুমানো হয়েছিল, তাই আজকে আটটা সাড়ে আটটা বেজে গেলো, ঘুম থেকে উঠে পড়লাম। তো মর্নিংয়ে কী কী করি সেটাই দেখাবো, দেখতে কন্টিনিউ করতে থাকো আমার ব্লগটা। গাইস, তো এখানে মার সকালবেলা রান্না হয়ে গেছে, সবজি আলু সবজি করবে, এখানে সবজি বসিয়ে দেবে। দেখছি ঘুমের থেকে উঠে ভাত উপর করে বসিয়ে দিয়েছে। গাইস, তো রান্না রেডি, এখন বাজে প্রায় এগারোটা, তো খেতে যাব। তো কী কী রান্না হলো তোমাদের তো দেখালাম, তো ফাইনালি কী কী সবজি হলো খেতে বসবো এখন তোমাদের দেখাবো। ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। খেতে যাচ্ছি, খেতে বসে পড়েছি, শুধু ভাত দিয়েছে দেখুন, এখন সবজি আসবে। ভিডিওটা কন্টিনিউ করো। আমার ভাগনা পাশে বসে আছে, কয়েকদিন হলো আমাদের বাড়িতে বেড়াতে আসছে। খেতে বসে পড়েছি, সবজি দেওয়া হয়ে গেছে, তো দেখতে থাকো আমাদের সবজি, এই যে একটা সবজি, সবজি, খেতে বসছে ভাগনা। কেমন হয়েছে টেস্ট?
ভালো।
ভালো। কিরকম লাগছে এখানে যে ওয়েদার, গরমের খাওয়া দাওয়া কিরকম হচ্ছে?
হুম,
হ্যাঁ
ভালো হচ্ছে।
ভালো। তো এখন ফাইনালি খাওয়া শুরু করে দেবো, দেখতে থাকো ভিডিওটা। তাহলে গরমে ঠান্ডা তেষ্টা মেটানোর জন্য খাওয়াচ্ছে। কেমন টেস্ট? সেই গাইস, সারাদিন কী করলাম সেটা তো ভিডিওর মাধ্যমে দেখতে পারবে। এখন রেডি হলাম, বাজারের দিকে যাব, একটা ফ্যান নষ্ট হয়েছে সেটা ঠিক করতে দিয়েছি, সেটাই আনতে যাব। তো ভিডিওটা কন্টিনিউ করো। গাইজ, বাড়ির থেকে বেরিয়ে পড়েছি, এখন রাস্তায় সাইকেল নিয়ে চলছি, প্রচণ্ড রোদ, তো বাজার যেতেই হবে, দরকার আছে, আপনাদের তো বলেই দিলাম। তো রাস্তাটা প্রচণ্ড গরম, সেই কারণে লোকজন হয়তো কম। দেখুন সকলে, আর ভিডিওটা কন্টিনিউ করেন। রাস্তায় আওয়াজ হচ্ছিলো, সেই কারণে ভয়েসটা দিয়ে দেওয়া নেই, তো ভয়েসটা দিলাম। তো বর্তমানে ফ্যানের দোকানে চলে এসেছি, তো দাদা নেই, খেতে গিয়েছে, তো আমি একটু বাজার থেকে ঘুরে আসি, অন্যান্য কাজ আছে সেটা করে আসি।
তারপরে বাড়ি ফিরছি গাইস, দেখতে থাকুন কিছুই করলাম। তো বর্তমানে বাজার টাজার করে চলে আসলাম বাড়িতে, বাড়ির বাজার ছিল, টুকিটাকি কী করলাম সেটাই। ভিডিওটা কেমন হয়েছে সবাই জানাবে।